আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে যে উইকলি যে অ্যানালাইসিসটা আছে, আমরা গোল্ডের উইকলি অ্যানালাইসিসটা করব। তো তার আগে হচ্ছে যে আমরা গত শুক্রবার গত শুক্রবার অক্টোবরের চার তারিখ দুই হাজার চব্বিশ আমরা যে অ্যানালাইসিসটা করেছিলাম, আমরা যদি ওইটা একটু দেখি তাহলে দেখেন আমি বলছিলাম যে মার্কেট এই জোনগুলার মাঝেই ঘোরাঘুরি করবে। হ্যাঁ, হয়তো সে উপরের দিকে গিয়ে এই জোনগুলাতে বাড়ি খেয়ে নিচের দিকে আসবে, অথবা এর উপরে গিয়ে এই জোনগুলোর থেকে মানে হচ্ছে যে বাড়ি খেয়ে নিচের দিকে আসবে। দেখেন মার্কেট সেম ঘটনাই ঘটেছে। তো আমি হচ্ছে যে বলছিলাম যে যদি হচ্ছে যে মার্কেট এই লেভেলে যায় তাহলে এখান থেকে ডাউনে ট্রেড করার জন্য, আর যদি হচ্ছে যে এই জুনে যদি আসে মার্কেট তাহলে এখান থেকে আপে ট্রেড করার জন্য। তো এটা হচ্ছে যে দেখেন আমাদের এখানে প্রথমে একটা পজিশন দিয়েছে ডাউনে, এখানে মোটামুটিভাবে হিউজ একটা পিপস আসে, মার্কেট অনেক উপরে চলে যায়। তারপর আবার হচ্ছে যে নিউজের টাইমে আমি বলছিলাম যে প্রথম মুভ শেষ হওয়ার পরে দেন সেকেন্ড মুভ এন্ট্রি নেওয়ার জন্য। তো নিউজের প্রথম মুভ শেষ হয়েছে, জাস্ট হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে, সেকেন্ড মুভ স্টার্ট হয়েছে হচ্ছে এই লেভেল থেকে। এটা মোটামুটিভাবে এখানে আমাদেরকে প্রায় হচ্ছে যে তিনশো পিপসের মতো মুভ করে এনএফ এনএফসি যে নিউজটা আছে ওই নিউজের সময়। তো এই ছিল মূলত হচ্ছে যে আমাদের গত বৃহস্পতিবার, মানে হচ্ছে যে চার দশ দুই হাজার চব্বিশ সালের চব্বিশ সাল। তো এই ছিল হচ্ছে যে আমাদের গত বৃহস্পতিবারের অ্যানালাইসিস ছিল এটা। তো এটাও মোটামুটিভাবে আমাদের খুব ভালো একটা প্রফিট দেয়, আর এই ডিরেকশন অনুযায়ী মূলত মার্কেট চলছিল গত বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার শুক্রবার, গত শুক্রবার এই ডিরেকশন অনুযায়ী মার্কেট চলছিল। তো এখন আজকে যদি আমরা হচ্ছে এখন যদি আমরা ওয়ান উইক যদি একটু অ্যানালাইসিস করি তাহলে দেখেন মার্কেট এখান থেকে যদি হচ্ছে যে আমরা ওয়ান উইকে চলে যাই, আমি এগুলো ডিলিট করে দিলাম, ডিলিট করে দেওয়ার পর আমি চলে গেলাম হচ্ছে যে ওয়ান উইক। তো চলে আসলাম হচ্ছে যে ওয়ান উইক। এখন ওয়ান উইকে মার্কেট এখানে যেই পজিশনে আছে মার্কেট এখান থেকে বলতেছে যে মার্কেট ডাউনে আসবে, ঠিক আছে, মানে ডাউনে আসার সম্ভাবনাটা বেশি। তো এখন আমি যদি এখানে একটা লেভেল ড্র করে দিই, দেখেন এটা হচ্ছে যে সুন্দর একটা লেভেল ড্র করে দিলাম। এটা যদি হচ্ছে যে এই যে রেড ক্যান্ডেলটা, রেড রেড ক্যান্ডেলটা যদি প্রিভিয়াস গ্রিন ক্যান্ডেল, মানে প্রিভিয়াস ক্যান্ডেল হচ্ছে যে এটা, রেড ক্যান্ডেলটা যদি প্রিভিয়াস গ্রিন ক্যান্ডেলের নিচে ক্লোজ দেয় তাইলে হচ্ছে যে মার্কেট পরবর্তীতে আমরা বেয়ারিশ দেখব নেক্সট উইক, ঠিক আছে, নেক্সট উইক আমরা মার্কেট বেয়ারিশ দেখব। যদি মার্কেট এখন যেখানে আছে এটা যদি এখানেই ক্লোজ দেয়, মানে মার্কেট ওপেন হওয়ার পরে যদি এখানেই ক্লোজ দেয় তাহলে পরবর্তীতে আমরা হচ্ছে যে মার্কেট বেয়ারিশ সিচুয়েশনে দেখতে পাবো, মার্কেট ডাউনের দিকে আসবে। আর যদি হচ্ছে যে এই যে যেই লেভেলটা আছে, আমি যে লেভেলটা ড্র করছি মানে হচ্ছে গ্রিন ক্যান্ডেলের বডি, যদি হচ্ছে এই বডির উপরে যদি ক্যান্ডেলটা ক্লোজ দেয় তাহলে মার্কেট পর্যায়ক্রমে আবার উপরে চলে যাবে, মার্কেট এখান থেকে পর্যায়ক্রমে উপরে চলে যাবে। তো এটা ছিল হচ্ছে যে ওয়ান উইকের বিষয়টা। এখন যদি আমরা হচ্ছে যে একটু ওয়ান ডেতে দেখি তাহলে হচ্ছে যে আমরা চলে গেলাম হচ্ছে যে ওয়ান ডেতে। এখন ওয়ান ডেতে হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি ওয়ান ডের, আচ্ছা আমরা চলে আসলাম হচ্ছে যে ওয়ান ডেতে। ওয়ান ডেতে আসার পর আমরা এখানে মার্কেটটা হচ্ছে যে বেয়ারিশ দেখতে পাচ্ছি, বেয়ারিশ দেখতে পাচ্ছি। মার্কেটের যে হাই ছিল, মার্কেটের হাই ছিল হচ্ছে যে এটা, এটা ছিল মূলত মার্কেটের হাই ছিল, এটা একটা হায়ার লেভেল ছিল, এটা হচ্ছে হায়ার বডির লেভেল ছিল। দেন এখান থেকে হচ্ছে যে মার্কেটের হচ্ছে যে সেলারের প্রেশার বেশি, দেন আমরা ওয়ান উইকও পাইছি যে সেলারের প্রেশার বেশি। এখন যদি হচ্ছে যে ওয়ান উইকে যদি ওই যে গ্রিন ক্যান্ডেলার উপরে যদি মানে ক্যান্ডেলটা ক্লোজ দেয়, মানে কোনো গ্যাপ দিয়ে যদি ক্যান্ডেলটা ক্লোজ দেয়, তাইলে এখান থেকে মার্কেট হচ্ছে এই লেভেলটারে এই লেভেলটারে গ্যাপ দিয়ে সে হচ্ছে যে উপরে ক্লোজ দিলে সে পরবর্তীতে আপের দিকে চলে যাবে। আর যদি হচ্ছে যে মার্কেট এখন যেই পজিশনে আছে বা যেখানে আছে যদি ওখানেই ক্যান্ডেলটা ক্লোজ দেয় তাহলে এখান থেকে পর্যায়ক্রমে আমরা ডাউনের দিকে ফোকাস করব, ঠিক আছে। তো এখন যদি হচ্ছে যে আমরা একটু ফোর আওয়ার দেখি, আমাদের ফোর আওয়ার কি বলে। আর যদি হচ্ছে যে এখানে আরেকটু দেখেন তাহলে হচ্ছে যে এখান থেকে হচ্ছে যদি রিটেল ওয়েতে দেখেন তাহলে হচ্ছে দেখেন এখান থেকে হচ্ছে একটা ten line ten line make করছে। যদি রিটেল ওয়েতে আমরা দেখি তাহলে হচ্ছে যে এখানে টেন লাইন মেক করছে, আর হচ্ছে যে আমাদের এখানে রিটেল ওয়ের একটা সাপ্লাই সাপ্লাই জোন ক্রিয়েট করছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ওয়ান ডেতে। তো এখন যদি হচ্ছে যে আমরা হচ্ছে যে ফোর আওয়ারে একটু দেখি, ফোর আওয়ারে কি পজিশন আছে মার্কেটে, ফোর আওয়ারে যাব। তো ফোর আওয়ারে আসার পর ফোর আওয়ারে মার্কেট এখানে হচ্ছে যে কিছু জোন ক্রিয়েট করছে, আর হচ্ছে যে এখানে মার্কেট মার্কেট হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে ডাউনে আসার সম্ভাবনাটা বেশি।
আচ্ছা, ফোর আওয়ারে হচ্ছে যে আমরা যা দেখতেছি সেটা হচ্ছে যে দেখেন ফোর আওয়ারে মার্কেট এখানে কিছু জোন তৈরি করতেছে, ঠিক আছে। যেমন নাকি হচ্ছে যে মার্কেট এই একটা জোন রেডি করছে, এটা এটা একটা জোন রেডি করছে, দেন পরবর্তীতে সে আবার এখানে আরেকটা জোন রেডি করছে, কিন্তু এখানে সে স্ট্রাকচার কিন্তু ব্রেক করতে পারেনি, ঠিক আছে। এখানে স্ট্রাকচার সে ব্রেক করতে পারেনি। আপনার যদি সে হচ্ছে যে এই যে নিচে যে লোটা ছিল, যদি হচ্ছে যে মার্কেট এই লোটারে ব্রেক করতে পারতো, তাহলে আমরা আরো বেশি কনফার্ম হয়ে যেতাম যে এখন মার্কেট এখান থেকে পর্যায়ক্রমে ডাউনে চলে আসবে। তো এখন মার্কেট যেখানে আছে এখান থেকে মূলত ফোর আওয়ারে ফোর আওয়ারে যা বলতেছে সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে এই উপরের লেভেলে গিয়ে হিট করে দেন পরবর্তীতে ডাউনে আসবে। এটা হচ্ছে যে আমাদের মানে ফোর আওয়ার বলতেছে। আমাদের ওয়ান উইকে আমরা সেলের দিকে পেলাম, ওয়ান ডে তো সেলের দিকে পেলাম, কিন্তু হচ্ছে যে এখানে মার্কেট যেই সিচুয়েশনটা ক্রিয়েট করছে সেটা হচ্ছে যে মার্কেট এখনো এখানে মোটামুটিভাবে একটা সাইডওয়ে বলা যায় আর সাইডওয়েতে আছে। তো এখানে আবার হচ্ছে যে একটা টেন লাইনও মার্কেট তৈরি করছে, একটা টেন লাইনও মার্কেট তৈরি করছে। সো সেক্ষেত্রে এই টেন লাইনের থেকে বারবার রিজেকশন নিচ্ছে। এখন মার্কেট হচ্ছে যে যদি এই যে এই নিচের যে লেভেলটা আছে এটা হচ্ছে যে ছাব্বিশশো তেত্রিশ আর হচ্ছে যে ছাব্বিশশো ছাব্বিশ, যদি এই লেভেলটা মার্কেট কোনো কারণে মানে ভেঙে ফেলে বা এটা যদি ব্রেক করতে পারে, তাহলে আমরা পরবর্তীতে যে সিচুয়েশনটা দেখব মার্কেটের, সেক্ষেত্রে আমরা এই যে এই লেভেলে আমরা মার্কেট দেখতে পাবো। আমরা হচ্ছে যে পরবর্তীতে এই লেভেলে মার্কেট দেখতে পাবো। এই লেভেলটা হচ্ছে যে পঁচিশশো একষট্টি থেকে পঁচিশশো তিপ্পান্ন পর্যন্ত, মানে পঁচিশশো তিপ্পান্ন থেকে পঁচিশশো একষট্টি পর্যন্ত এটা একটা স্ট্রং লেভেল। যদি মার্কেট হচ্ছে যে এই জোনটা যদি সে ভেঙে ফেলে, এটা যদি ভেঙে ফেলে, নিচে যে জোনটা আছে এটা যদি সে ভেঙে ফেলে, তাহলে মার্কেট পর্যায়ক্রমে এই লেভেলে সে হিট করবে। আর হচ্ছে যে উপরে যে লেভেলটা আছে উপরেরটা, এটা যদি মার্কেট এখানে টেন লাইনও যদি ভেঙে ফেলে, ট্রেন্ড লাইনও যদি ভেঙে ফেলে তাইলে হচ্ছে যে মার্কেট হচ্ছে যে পুনরায় যদি এই লেভেলটা হিট করে ভেঙে ফেলে তাইলে হচ্ছে যে মার্কেট এখান থেকে পর্যায়ক্রমে আপে চলে যাবে। তবে আমাদের হচ্ছে যে আগামী যে সপ্তাহ আছে মূলত সোমবার, আগামী সোমবার থেকে আমরা হচ্ছে যে এখানে একটু ফোকাস রাখবো, সেটা হচ্ছে যে অবশ্যই ডাউনের দিকে ফোকাস রাখবো আমরা। মার্কেট ডাউনে আসার সম্ভাবনাটা বেশি, সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা ডাউনের দিকে ফোকাস রাখবো। তো এখন যদি হচ্ছে যে আমরা একটু ওয়ান আওয়ারে দেখি তাহলে দেখেন ওয়ান আওয়ারে চলে আসলাম। ওয়ান আওয়ারে হচ্ছে যে আপনার সেম বিষয়গুলো, জাস্ট হচ্ছে যে মার্কেট এই জোনগুলোতেই হচ্ছে যে ঘোরাঘুরি করতেছে। সো সেক্ষেত্রে এখান থেকে মার্কেট হচ্ছে যে যদি কোনো একটা জোন ব্রেক করে তাহলে আমরা হচ্ছে মোটামুটিভাবে বড় ধরনের একটা মুভ দেখতে পাবো। যদি মার্কেট এই জোনগুলো ব্রেক করে দেয় তাহলে আমরা অনেক বড় ধরনের একটা মুভ দেখতে পারবো। সেক্ষেত্রে আমরা অবশ্যই হচ্ছে যে সেলের দিকে ফোকাস করতে হবে, আমরা অবশ্যই সেলের দিকে ফোকাস করব। কারণ কারণ হিসেবে যদি আমরা একটু দেখি, দেখেন মার্কেট এখানে তো হচ্ছে যে বারবার স্ট্রাকচার ব্রেক করতেছে, ঠিক আছে, এখানে বারবার স্ট্রাকচার ব্রেক করতেছে, ও এখানে বারবার স্ট্রাকচার ব্রেক করতেছে, তার মানে হচ্ছে যে মার্কেট এই ওয়ান আওয়ারে ওয়ান আওয়ারে মার্কেটের মোটামুটিভাবে ডাউন ট্রেন্ড চালু হয়ে গেছে, ঠিক আছে। ওয়ান আওয়ারে মার্কেটের মোটামুটিভাবে ডাউন ট্রেন্ড চালু হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আমরা আগামী সপ্তাহে অবশ্যই ডাউনের দিকে ফোকাস রাখবো, ডাউনের দিকে আমাদের দেখতে হবে। তো এই ছিল মূলত হচ্ছে যে আমাদের উইকলি অ্যানালাইসিস। তো আপনারা যারা হচ্ছে যে নতুন আমার ভিডিওটা দেখতেছেন সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর আমি হচ্ছে যে আমাদের টেলিগ্রামে ডেলি সিগন্যাল দিয়ে থাকি, তো সেক্ষেত্রে টেলিগ্রামে আপনি জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইটা মূলত পাবলিক টেলিগ্রাম লিঙ্ক। আর আমার এখানে হচ্ছে যে আপনি রেফার বা হচ্ছে যে রেফার বা হচ্ছে যে কোনো প্রকার টাকা পয়সার বিষয় এখানে নেই, সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনারা ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।